আগামীবার যদি আমি নির্বাচন করি, আমার একটা ইচ্ছা আছে এবারই শেষ ভোট চাওয়া। আমি যদি আপনারা রাস্তা রাস্তা করে দিতাম পারি, তা আগামীবার কি আইয়া ভোট চাওয়ান লাগবো? আর আমার তো বিশ্বাস যে আপনারা নিজেরই গিয়া ভোট দিয়ে আইবা আমারে। শুনেন, ভোট মানুষে বারবার কার কাছে চায় যখন তার কিছু খামের মধ্যে কিছু গাফিলাতি থাকে। নাইলে একবার তোমারে যখন মানুষে ভোট দিয়ে নেতা বানাইব, তুমি এমন কাম করতাই তোমার বড় আর খানি রান্দানি লাগতো না, মানুষ নিয়ে তোমার মুরগি খাওয়াইতো, মানুষে তোমার নিয়ে রাখতো, হইতো যে আপনি খালি শ্রম দিয়ে যান, খাওয়ানি দাওয়ানির দায়িত্ব আমরা। ভোট বারবার মানুষের তখনই চায় যখন মানুষের খানি ওই সময় খাই দিছে। আমি কোন দল ছাইরা এসে এখানে দাঁড়াই নাই। আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা এবার বিএনপি বা ধানের শীষ নির্বাচনে না থাকার কারণে যাতে মানুষ ভোট দিতে পারে এই জন্য একজনকে দিচ্ছেন নৌকার নমিনেশন, আর আমারে দিচ্ছেন স্বতন্ত্র করার পারমিশন। মানে যাও, আমারে বলে দিচ্ছেন তুমি যাও, নৌকা একজনকে দিলাম, তোমারে দিলাম, পারমিশন দিলাম, তুমি স্বতন্ত্র করো, যারে মানুষ ভালোবাসবে তারই আমি কোলে তুলে নিব। এই ধারাবাহিকতায় আমি নির্বাচনে দাঁড়াইছি। আমি কোনো বিদ্রোহী না এবং অনুমতি নিয়ে স্বতন্ত্র দাঁড়াইছি। এখন প্রশ্ন হইল যে আপনারা আমাকে ভালোবাসা দিবেন কিনা। যে দুইজন প্রার্থী আছে, একজন মাহবুব আলী ভাই, একজন আমি। মাহবুব আলী ভাই 5 বছর এমপি ছিলেন আর বাকি 5 বছর মন্ত্রী ছিলেন। আর আমি কোনোদিনই কোনো চেয়ারম্যান মেম্বার কিছুই ছিলাম না, আমি শুধু পড়াশোনা করে ব্যারিস্টার হয়েছিলাম। ওই আমি যা ইনকাম করতাম বাড়িতে আইনা আমি উজ্জ্বলপুরের ব্রিজ বানাইছি, আমি হলদিউড়ার ব্রিজ বানাইছি, আমি আপনাদের উজ্জ্বলপুরের ঈদগাতে আমারে বললেন যে ঈদগার অবস্থা খারাপ, আমি বালুর ভরাট করাইছি, ইট করাইছি, তারপর আপনাদের গাছের ব্যবস্থা করছি, কম্বলের ব্যবস্থা করছি, কুরবানির গরুর সময় হলদিউড়াতে রেগুলার একটা করে গরু পাঠাইতাম আমি। এগুলা বিভিন্ন কিছু নিজাম চৌধুরী আমার সাথে যোগাযোগ রাখতো বা চেয়ারম্যানের মাধ্যমেও বিভিন্ন সময় সেলাই মেশিন এগুলা দিছি। আমার কাছে মনে হয়েছে যে যদি কপালে না থাকে কেউ কি কোনোদিন নেতা হইতে পারে? আমার কাছে মনে হয়েছে যদি কপালে কখনো দেয় তাইলে নেতা হবো, আর যদি না হয় তাইলে নিজের এলাকার মানুষের জন্য করে যাব যতটুকু পারা যায়। আমার তোর ভাই খালি দুনিয়ার চিন্তা না, আখেরাতেরও চিন্তা আছে।
আমার কাছে মনে হয়েছে যে দুনিয়ার মানুষের যদি সহযোগিতা করা যায় তাহলে আখেরাত তো এমনিতেই পার পাওয়া যাবে। এর মধ্যে আসলো বন্যা, সিলেটের বন্যা। মানুষ আমারে 3 কোটি টাকা দিয়ে দিল এই 3 রাতে আমারে সাহায্য করার জন্য। আমি 107টা বাড়ি বানাই দিছি সিলেট আর সুনামগঞ্জে। বিভিন্নভাবে সেবা করার সুযোগ দিছে আল্লাহ আমারে। এইবার কেন জানি দেখেন নৌকা না নিয়েও শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা আমারে অনুমতি দিল যে তুমি নির্বাচন করো। আমি এই নির্বাচনটা করাতে আপনাদের একটা লাভ হয়েছে যে আপনারা ভোটার হিসাবে কিছু দাম পাবেন। এইবার যদি আমি না দাঁড়াইতাম তাইলে জীবনও কেউ আপনারা পাত্তা দিল না, জিঙ্গাইলই না। কোন দিন 7 তারিখে এমপি হইল না, আরো পাইলাম না। আমি ওখানে এখন একটা অসুবিধা হয়েছে, এরা এখন জনগণের মুখোমুখি, এরা এখন মানুষের জিগায় যে তুমি এটা করলাই না কেন। মানুষের যদি খালি এই কথাটা জিগায় এরা কিতা জবাব দিত আমার এখন চাই যে আপনি 5 বছর এমপি আসলা, 5 বছর মন্ত্রী আসলা, তারপরও আমরা কি অপরাধ করলাম যে হাজির বাজারের মানুষ এখনো হেরে তার মেইন রোড থেকে আইতে এইভাবে জুতা খুললে আউন লাগে। কদিন আগে ওই রাস্তার মুখটা ব্রিজ পার হইয়া আমি মনে হয় বেশ কিছু টাকার মাটি বানাইছি, কোন জায়গাটাই যেটা বলেন ফুল ফুল। আমি কইলাম নিজাম রে নিজাম, মানুষ যদি রাস্তা গাড়ি দিয়ে ঢুকতে না পারে তাহলে ভিতরের বিল্ডিং ও মানুষে মাল লই যায় কি খান্দ হয়ে যাবে, কারণ এখানটা ভদ্রলোকের আইবারের কোনো সুযোগ নাই আমি দেখলাম। এবং শুধু রাস্তার কারণে আপনারা এখানে কিন্তু বালা কোনো বিয়া হইতো না, জানেন আপনারা। মানুষের রাস্তা দেখলো কইব যে এখানে ফুরি বিয়া দিতাম না। তা আমি আপনারা এখানে, আমি আপনারা ছেলে, আপনারা আমার হাতে ঘাটে কতবার দেখছেন এটার কোনো শেষ নাই। আমি ফুটবল খেলছি, ফুলাফান্ডে ফুটবলার বানাইছি। আমার একটা স্বপ্ন আছে, যদি আপনারা আমার লেগে দোয়া করেন তাহলে আমি প্রতি গ্রামে গ্রামে একটা করে মাঠ বানাইতাম চাই, ছোট মাঠ, উড়ুত্তায় যাতে খেলতে পারে, এবং মাঠগুলাতে সরকারিভাবে বলের ব্যবস্থা থাকবে। এটা চেয়ারম্যান মেম্বারের কাছে খুঁজে আনন্দ লাগতো না। আমার একটা স্বপ্ন আছে যে আমি আগামীবার যদি কোনো কারণে নির্বাচন করি, ধরে নির্বাচন তো গেল, আমার পাস করাইলা ধরেন, আগামীবার যদি আমি নির্বাচন করি, আমার একটা ইচ্ছা আছে এবারই শেষ ভোট চাও। আমি যদি আপনারা রাস্তা রাস্তা কইরা দিতাম পারি, তা আগামীবার কি আইয়া ভোট চাওয়ান লাগবো? আর আমার তো বিশ্বাস যে আপনারা নিজের গিয়া ভোট দিয়ে আমারে।
ভোট মানুষে বারবার কার কাছে চায়? যখন তার কিছু কামের মধ্যে কিছু গাফিলাতি থাকে। নাইলে একবার তোমারে যখন মানুষে ভোট দিয়ে নেতা বানাইব, তুমি এমন কাম করতায়, তোমার ঘরো আর খানি রান্দানি লাগতো না, মানুষে নিয়ে তোমার মুরগি খাওয়াইতো, মানুষে তোমারে নিয়ে রাখতো, কইতো যে আপনি খালি শ্রম দিয়া যান, খাওয়ানি দাওয়ানির দায়িত্ব আমরা। ভোট বারবার মানুষে তখনই চায় যখন মানুষের খানি ওই সময় খাই নিছে, তখন মানুষের ভোটের সময় হয় তোরা খাইতাম কি তোরা বাইরিয়ে দিব। আপনার এবারের যিনি আমাদের মাহবুব আলী ভাই, তাইন যে কটা কাম করছেন, তিনটা কাম করছেন, এই তিনটা কামের জবাব তাইন কোনোদিন দিতে পারত না। একটা হইল তাইন এবার সম্পত্তির হিসাব দিছেন, দিয়া দেখা গেছে তাইনের যে ব্যাংকে টাকা জমা আছিল, মন্ত্রী হইবার আগে যত টাকা আছিল, মন্ত্রী হইবার পর তাইনের টাকা 48 গুণ বাইরে গেছে, তাইনের বউর 25 গুণ সম্পদ বাইরে গেছে। আমি আচ্ছা কোন চাই, আমার যদি এই কথাটা খালি সত্য হয়, আপনারা পেপার পত্রিকা দেখবা, দেখা যদি দেখুন যে এটা ঠিক আছে, এরপরে এই লোকটার আর কোনো ভোট দেওয়া যায়নি আমার ভোট।
ঠিক আছে, ঠিক ঠিক।
যে লোক নিজের এত গুণ সম্পদ বাড়ে 48 গুণ, আর হাজির বাজারের কোন রাস্তাটা হইতে পারে না, এটা মান্য নেওয়া যায়? তার সম্পদ বাড়লো আর আপনারা রাস্তাটা বলতে হইল না। আমার একটা বিশ্বাস, ওনার নিজের যে পরিমাণ টাকা ছিল এটা।